আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এই যে রান্না বান্না হচ্ছে, মুরগি রান্না করব। গরম মশলা এবং পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। এদিকে মুরগি এবং আলু, একটু আলু দেব, সব কিছুই সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এদিকে পেস্ট করা মশলাগুলো, আদা রসুন জিরা আর সাথে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। আর আমার ছেলে এখানে দোলনা খাচ্ছে। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে। প্রথমে ভাবছিলাম বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করব। এই যে একটা পাখি চলে এসেছে, কিন্তু পরে মনে হলো খিচুড়ি রান্না করলে আমার এমনিতেই গ্যাসের সমস্যা, ওই জন্য আবার গ্যাস বেড়ে যেতে পারে, ওই জন্য আর রান্না করলাম না। এই যে আরাফ, এই যে আরাফ, এই যে আরাফ, কি করো তুমি? আমার কিউট বেবিটাকে তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। তো এখানে অনেক সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দেব। তখন আমি মাংসগুলোকেও কষাতে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হচ্ছে, আমি কিন্তু কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে ফেলবো। তা আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো এক ভিডিওতে।